শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে হত্যা মামলা রেকর্ড করার নির্দেশ দেওয়া হয়েছে। মোহাম্মদপুর থানাকে এফআইআর হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছে আদালত। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী এই আদেশ দেন। এই হত্যা মামলাটি রেকর্ড করতে মোহাম্মদপুর থানা পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। একই দিন সকালে সাত আদালতে এস এম আমির হামজা নামে এক ব্যক্তি এই মামলা আবেদন করেন। এখানে যে মুদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে এই মামলা করা হয়। আবেদনের পরিপ্রেক্ষিতে আজ দুপুর বারোটার দিকে আদালত মামলার বাদী এস এম আমির হামজার জবানবন্দি রেকর্ড করেন। পরে আদেশ দেন আদালত। মামলায় আরও যাদের আসামি করার জন্য আবেদন করা হয়েছে তারা হলেন স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক I G P Abdullah Al Mamun, D M P commissioner Habibur Rahman, অতিরিক্ত আইজিপি হারুন অর রশিদ, অতিরিক্ত যুগ্ম কমিশনার বিপ্লব কুমার। গত উনিশ জুলাই বিকাল চারটায় মোহাম্মদপুর থানাধীন বাসিলা চল্লিশ ফিট চৌরাস্তায় আবু সাইদ কোটা আন্দোলনের সমর্থনে চলমান মিছিলে পুলিশের গুলিতে নিহত হন এবং এই পরিপ্রেক্ষিতে এই মামলাটি করা হয়েছে। এবং এখানে আরও যেসব কথা বলা হয়েছে তার মধ্যে যেটি রয়েছে সেটি হচ্ছে বিবেকের তাড়নায় তিনি এই মামলার আবেদন করেছেন বলে জানিয়েছেন এবং পাশাপাশি তিনি বলেছেন যেহেতু আবু সাইদ যে মারা গেছে তার পরিবার থাকে গ্রামের বাড়িতে এবং সে কারণেই তাদের পক্ষে ঢাকায় এসে মামলা করা সম্ভব নয়। তিনি বলেছেন যেটি মামলার অভিযোগে যেটি আছে, সম্প্রতি সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করে। শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। বহু ছাত্র জনতা আহত এবং নিহত হয়েছে। উনিশ জুলাই মোহাম্মদপুরের বচিলায় চল্লিশ ফিট এলাকায় ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল সমাবেশ করেছিল। সেখানেও পুলিশ নির্বিচারে গুলি চালায়। রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানদার আবু সাইদ মাথায় গুলিবিদ্ধ হন। তিনি ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। মামলার আর্জিতে বলা হয়, নিহত সাইদকে তার গ্রামের বাড়িতে পঞ্চগড়ের বোদা উপজেলার নতুন বস্তি প্রধানহাটে নিয়ে দাফন করা হয়। তার মা, স্ত্রী, ছেলে সন্তান সেখানেই থাকেন। এই কারণে তারা ঢাকায় এসে মামলা করতে অপারগ। এই জন্য বিবেকের তাড়নায় আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এই মামলা করছি। মামলার বাদী আরও অভিযোগ করেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলন কঠোরহস্তে দমন করার জন্য বারবার নির্দেশ দিয়েছেন। ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামান খান কামালের নির্দেশে পুলিশের আইজিপি এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা অধীন পুলিশদের নির্দেশ দিয়ে মিছিলে গুলি চালায়। পরস্পর যোগসাজশে আসামিরা হত্যাকাণ্ড ঘটিয়েছে, কাজেই এর বিচার হওয়া প্রয়োজন। আপনারা জানেন, গত পাঁচ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করার পর এই প্রথম তার মধ্যে তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হলো। এছাড়া তিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার তারা দায়িত্ব পালন করছে। এই অবস্থায় এই প্রথম তার বিরুদ্ধে কোনো মামলা হলো। আমরা জানি বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা গেছে গত উনিশ জুলাই বিকাল চারটায় মোহাম্মদপুর থানার বছিলায় চল্লিশ ফিট চৌরাস্তায় আবু সাইদ কোটা আন্দোলনের সমর্থনে চলমান মিছিলে পুলিশের গুলিতে মারা গিয়েছিলেন এবং এই মামলা এখন মোহাম্মদপুর থানাকে নির্দেশ দিয়েছে আদালত মামলা হিসেবে গ্রহণ করার জন্য এবং এর পরবর্তী কার্যক্রম চালানোর জন্য। Sarwar Hossain, Top News, London.